তো বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। আর দেখো আজকে চলে এসেছি, এটা হচ্ছে কি মায়াপুর ঘাট। তো আমরা এখন যাব ওপারে। তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু সানডে ছিল, জানি না কেন এতটা ভিড়। অন্যান্য সময় আসি কিন্তু এতটা ভিড় কিন্তু ছিল না, থাকে না, মানে আজকে ভীষণ ভিড়। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। ব্লগ বলতে মাত্র 2-3 মিনিটের একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। যেহেতু মায়াপুরের অনেক ব্লগ আমি দিয়েছি, একদম A to Z ব্লগগুলো তোমাদেরকে আমি দিয়েছি, তার জন্য ওরকম A to Z blog আজকে দিলাম না, জাস্ট এসছি তোমাদের সামনে, মানে হালকা একটুখানি শেয়ার করলাম। যেহেতু এখানে আমাদের ভিডিও শ্যুট করতে দিচ্ছে না, তার জন্য আর অতটা ইন্টারেস্ট ছিল না ব্লগ বানানোর জন্য। তো বাইরে ভীষণ রোদ আর গরম ছিল, তো পাশেই একটা রুম নিয়েছি, তো ওই 1-2 ঘন্টার জন্য, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো দুপুরে লাঞ্চটা করেছি, তো সেটা করে আমরা অলরেডি বেরিয়ে গেছি। বললাম না একদম পুরো A to Z তোমাদেরকে দেখালাম না, লাঞ্চ ফাঞ্চ কিছু দেখালাম না। তো ওখান থেকে আমরা খেয়ে নিয়ে চলে এসেছি এখন নবদ্বীপ পার্কে। তো এই পার্কে এই ফার্স্ট টাইম আমি আসলাম। তো শুনেছি অনেক সময় অনেকের কাছে যে এই পার্কটা নাকি ভীষণ ভালো। প্রথমে দেখে আমার অতটা ভালো মনে হয়নি, মনে হচ্ছিল যে কী এরকম একটা পার্ক। তো এর আগে আমি আমার বন্ধুবান্ধবদের সঙ্গেও এসেছিলাম, তখন এই পার্কে আসার সুযোগটা হয়নি, তার আগে রাত হয়ে গিয়েছিল। বিভিন্ন জায়গায় ঘুরে টুরে তারপরে তোমার জল মন্দির গিয়েছিলাম, ওইসব জায়গায় ঘুরে ভিডিও শ্যুট করতে করতে আর এখানটায় আসা হয়ে ওঠেনি। তো আজকে চলে আসলাম। তো যাই হোক, ভিতরটা বেশ ভালো, এখানে 20 টাকা করে টিকিট নিচ্ছে। আর এটা হচ্ছে গিয়া স্টেশন থেকে ওই 20-25 টাকা নেয় টোটোতে। তো আমরা তো ঘাট থেকে এসেছি, ঘাট থেকেও এরকম 20-25 টাকাই নেয়। তো একদম ছিমছাম একটা মানে সবুজে ঘেরা একদম প্রাকৃতিক পরিবেশ তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এসে বেশ মনটা আনন্দে নেচে উঠলো এবং অনেকটা রিল্যাক্স লাগছে। মন খুলে ভিডিও বানিয়েছি, ফটোশ্যুট করেছি। যেহেতু মায়াপুর গিয়ে ভিডিও করতে দেয়নি, ফুল গাছগুলো সব তুলে তুলে দিয়েছে আর ওখানে কাজ চলছিল তার জন্য। তো তখন মনটার মধ্যে একটু খচখচ করছিল যে এত দূর থেকে এসে যদি আমরা এক জায়গায় যাই, দেখো এখন আমরা যেহেতু প্রফেশনালি কাজ করছি সোশ্যাল মিডিয়ায়, এখানে আমরা এক জায়গায় যাই শুধু ভিডিও শ্যুট ফটোশ্যুট করার উদ্দেশ্যে, আর কিন্তু কোনো উদ্দেশ্য আমাদের নেই। তো সেটাই যখন সফল হবে না তাহলে আর কি করা। তো ওখানে বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি খুব তাড়াতাড়ি। আর এইখানটায় এসে মেয়ের সঙ্গে অনেক ভিডিও ফটো শ্যুট করলাম, আমি একা একাও করলাম, মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো ভেবেছি এরপরেও আবার আমি আসবো বন্ধুবান্ধবের সঙ্গে।
তো সত্যি ভীষণ ভালো লেগেছে। সারাদিন পর মনটা একদম পুরো ফ্রেশ হয়ে গেল। আর দেখবে যারা ক্রিয়েটার, ওরা যদি ঠিকঠাক করে গ্যালারি ভর্তি করে যদি ভিডিও করতে পারে না, ব্যাস না খেয়েও শান্তি। তো আমি কিন্তু একজন ওইরকমই মানুষ, গ্যালারি ফুল হয়ে গেলে ব্যাস আমার শান্তি। সে রোদ হোক, গরম হোক, বৃষ্টি হোক, আর না খাওয়া পেট থাকুক, তাতে আমার কোনো কিচ্ছু যায় আসে না। শুধু আমার ভিডিওগুলো করতে হবে, ফটোশ্যুটগুলো করতে হবে। আর এখানে দেখো অতটা হল্লা চিল্লা, লোকজনের ভিড় ভাট্টা ওরকম কিছু নেই। আমাদের মতো অনেকে এসছে এখানে ভিডিও শ্যুট করতে। আমি যখন শর্ট বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, তোমরা অনেকেই দেখতে পেয়েছিলে পিছনে ভিডিও শ্যুট করছিল। তো ওই দেখো ওরা ওখানে সব চেঞ্জ ফেঞ্জ করছে, আরও লোকজন আছে, সবাই মিলে ভিডিও করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, এইটুকুই।